হরে কৃষ্ণ ভক্তবৃন্দ, তোমাদের সকলের জয় হোক। তো জয় হোক। তো ভক্তবৃন্দ, ইস্কনে সয়াবিন খাওয়া একেবারে বন্ধ করে দেওয়া হয়েছে। ইস্কনের জিবিসি থেকে এটা নিয়ম করা হয়েছে এবং ইস্কনের যে গুরু, হ্যাঁ, যিনি দীক্ষাগুরু, সে দীক্ষাগুরু বলেছেন যারা ইস্কনে এখন সয়াবিন খাবে তাদের আমি দীক্ষা দেব না। তাই ইস্কনে একদম সয়াবিন খাওয়া একদম পুরো ব্যান করা হয়েছে। হ্যাঁ, তিনি একটা বাংলাদেশে যখন গিয়েছিলেন, বাংলাদেশের ভক্তরা খুব সয়াবিন খেতেন। হ্যাঁ, তাদের যে পরিবেশ, পরিবেশের সঙ্গে তারা বড় হয়েছে এবং তাদের যে প্রবৃত্তি ছিল, সেই প্রবৃত্তি থেকে নিবৃত্তি মার্গে তারা এখন এসেছেন এবং নিবৃত্তি মার্গে এসে তারা কিছু আহারের মধ্যে অনেক সংশোধন করেছিলেন। কিন্তু তারা স্বল্প মহারাজের কথা মতন তারা স্বল্প পরিমাণে তারা সয়াবিন খেতেন। হ্যাঁ, মাছ মাংস পেঁয়াজ রসুন তো একদম খাওয়া বন্ধ ইস্কনে, আপনারা তো সবাই জানেন। কিন্তু সয়াবিনটা ছিল, কিন্তু সয়াবিনটা এবার গুরু মহারাজ গৌরাঙ্গ প্রেম স্বামী মহারাজ তিনি একটা লেকচারে যখন দীক্ষা অনুষ্ঠান হয়, সে দীক্ষা অনুষ্ঠানে তিনি একদম সম্পূর্ণভাবে এটাকে নিষিদ্ধ করা হয়েছে, নিষিদ্ধ করে দিয়েছেন যে যারা ইস্কনে ভক্ত, ইস্কনের যে ভক্ত, হ্যাঁ, যারা ইস্কনের শিষ্য, ইস্কনের যারা দীক্ষা নিতে চায় তাদের জন্য একদম সয়াবিন খাওয়া বন্ধ। অর্থাৎ তিনি একদমভাবে পরিষ্কারভাবে ঘোষণা করেছেন, যারা সয়াবিন খাবে তাদের আমি দীক্ষা দেব না। তাই এভাবে তিনি পরিষ্কারভাবে বলে দিয়েছেন। তো এই ঘটনা নিয়ে বাংলাদেশে একবার একটা প্রোগ্রাম ছিল, সেই প্রোগ্রামে দীক্ষার প্রোগ্রাম ছিল, অনুষ্ঠান ছিল। সেই অনুষ্ঠানে গৌরাঙ্গ প্রেম স্বামী মহারাজকে প্রশ্ন করেছিলেন যে মহারাজ, আপনি তো বলেছেন, এরকম পুরুষোত্তম স্বামী মহারাজও বলেছিলেন যেরকম, তারপরে গুরু মহারাজও, আমাদের গুরু মহারাজ জয়পতাকা স্বামী মহারাজও বলেছেন যে এরকম সয়াবিন খাওয়া ঠিক নয়। হ্যাঁ, সয়াবিন কেন সয়াবিন খাওয়া ঠিক নয় সেই কথাও তিনি বলেছিলেন। প্রথমত বলেছিলেন যারা ব্রহ্মচারী তাদের তো সয়াবিন খাওয়া ঠিক নয়, কেন সয়াবিন একটা অত্যাধিক প্রোটিনযুক্ত খাবার, তো ওটা যদি অত্যাধিক খাওয়া হয় তাহলে শরীরের বিকার আসতে পারে, সেই জন্য মানা করা হয়েছে। কিন্তু যারা গৃহস্থ তাদের জন্য কেন মানা করলেন? সেই তাদের জন্য গৃহস্থদের মানা করার কারণ, পিছনের অন্তরায় তার কারণটা কী? সেই কারণটাই বাংলাদেশে যখন দীক্ষা অনুষ্ঠান হয়েছিলেন, সেই দীক্ষা অনুষ্ঠানের সময় সেই গৌরাঙ্গ প্রেম স্বামী মহারাজকে ওইখানকার যে ভক্ত, সেই ভক্তরা প্রশ্ন করেছিলেন যে মহারাজ, এই যে আপনি যে এখানে যে ইস্কনে সয়াবিন খাওয়া বন্ধ, কিন্তু আমরা সেই কথা শুনে আমরা এখন সয়াবিন কম খাই, সয়াবিন কমই খাই, হ্যাঁ, খাই না, কিন্তু এখন আপনি বলছেন যারা সয়াবিন খাবে তাদের দীক্ষাই দেবেন না, তো এর অন্তরায় যে কী আছে আপনি খুলে বলুন। তখন গৌরাঙ্গ প্রেম স্বামী মহারাজ কী বলেছেন?
আমরা ইতিপূর্বেও শুনেছি যে ভক্তিপথের অন্তরায় সোয়াবিন খাওয়া নিষিদ্ধ।
সেই ক্ষণ থেকে আমরা এরকম সোয়াবিন খাওয়া কমিয়ে দিয়েছি, মানে খাই না। কিন্তু আজকে আরো বিশেষভাবে প্রচারিত হচ্ছে আপনার নির্দেশের বাণী যে সোয়াবিন খেলে আপনি তাকে দীক্ষাই দান করবেন না। আপনার শ্রীমুখ থেকে এটা ভক্তিপথের কি ধরনের অন্তরায় হতে পারে সেটা আপনার শ্রীমুখ থেকে আমরা জানতে চাই। হরি বল।
ব্যাপারটা হচ্ছে এই যে সোয়াবিন জিনিসটা, বুঝতে পারছেন, এটা ব্যাপারটা কি একটা গাছের বীজ, বুঝতে পারছেন, সিমের মতন একটা দানা। তো এইটাকে কি করা হয়, মেশিনে তেলটাকে বের করে নেওয়া হয়। সেই তেলটা হচ্ছে সোয়াবিন তেল, বাজারে আপনারা পান, তার না সোয়াবিন তেল পান কি না?
হ্যাঁ প্রভু।
তারপরে এই তেলটা বের করার পরে যেই বস্তুটা থাকে ওটা নানা প্রকার কেমিক্যাল করে এই সোয়াবিনের বড়িটা তৈরি করা হয়, বুঝতে পারছেন?
হ্যাঁ প্রভু।
তো এখন এটাকে আমাদের সারা পশ্চিম বাংলার মানুষেরা এটাকে বলে নিরামিষ মাংস, বুঝতে পারছেন? নিরামিষ মাংস, মাংসের বিকল্প হিসাবে লোক এটা খায়। আর এটা খেলে পরে যে কেউ মনে হবে যে আমি মাংস খাচ্ছি। তো যেই খাদ্য খেলে পরে আমাদের পূর্ব স্মৃতি জাগ্রত হবে, সেই খাদ্য আমরা কেন খাবো, বুঝতে পারছেন? আমাদের প্রভুপাদ বা আচার্যরা এটা খাওয়ার অনুমোদন করে নাই, গুরু মহারাজও না করছে এবং প্রভুপাদও নিষেধ করে তারপরে উনি বলছেন যে কেউ যদি নিতান্ত এটা খেতে চায় তাহলে আমার প্রতিষ্ঠিত বিগ্রহ যেখানে আছে বিগ্রহকে ভোগ দেবে না, ভোগ না দিয়ে সে খাক। তার মানে এটা কি দাঁড়ালো? আমাদের তাহলে অপ্রসাদ খাওয়া হচ্ছে। অপ্রসাদ আমরা কি করে খাবো? আমাদের প্রসাদ খেতে হবে, এটা ভগবানকে নিবেদন করার যোগ্য বস্তু নয়, তাইলে আমরা কেন এটা খাবো? তো এটা এই জন্য যে আমাদের যা কিছু খাইলে পরে, আহার করলে পরে আমাদের ভজনে অনুকূল হবে, সেই বস্তুই আমাদের খাওয়া উচিত। এই জন্য এটা খাওয়া উচিত না, বুঝতে পারছেন?
হরি বল।
বুঝলেন?
হ্যাঁ প্রভু মহারাজ।
ঠিক আছে, ঠিক আছে।
হরে কৃষ্ণ।
পরের প্রশ্ন।
মাইক্রোফোনটা দিয়ে দেন যদি কারো কোনো প্রশ্ন থাকে। আর কোনো প্রশ্ন?
হরে কৃষ্ণ গুরু মহারাজ,
বলুন বলুন।
তা এক্ষেত্রে সোয়াবিনটা খাওয়া যাবে কিনা?
ভালো করে।
সোয়াবিনের যে বীজটা ওইটা খাওয়া যাবে কিনা?
সয়াবিনের বীজ খাওয়া যাবে কিনা?
ওই যে সিমের বীজের মতন যে বীজ আছে, ওই বীজটা খুব পুষ্টিকর। ওই বীজটা আগের দিন জলে ভিজাইয়ে রেখে শিল নোড়ায় বেটে ওই ডালের বড়ি তৈরি করে না, ওইরকম বড়ি তৈরি করে যদি কেউ আলু দিয়ে রসা করে খায় সেটা খেতে পারে, কোনো দোষ নাই। কিন্তু এই যেই বড়ি ফ্যাক্টরিতে তৈরি হয়ে আসে সয়াবিনের বড়ি, ওইটা যেমন এক মাংসের বিকল্প, আর ওইটা হলে সেরকম মাংস মনে মনে হবে না, ওইটা খাওয়া যাবে, হেবি পুষ্টিকর। অনেকে একটু পরিশ্রম করে ওইটা তৈরি করে, বোঝা গেল? সয়াবিনটা দোষের নয়, কিন্তু ওইটা খাইলে আমার মনে যে অনুভূতিটা আছে সেটাতে দোষের।
তো ভক্তবৃন্দ, আপনারা শুনলেন গৌরাঙ্গ প্রেম স্বামী মহারাজ কি বলেছেন। এমনকি এখন ISKCON-এ সয়াবিন খাওয়া সম্পূর্ণ বন্ধ। তাই মহারাজ বললেন যে সয়াবিনের যে এই যে বীজটা, এই বীজটা কিন্তু খুব সুস্বাদু। আপনারা যারা এটা দেখেননি বা খাননি, এটা দেখবেন। এই সয়াবিন বীজটা, বীজের অনেক রকম আইটেম হয়, সয়াবিন বীজের অনেক রকম আইটেম হয়। সয়াবিন বীজের পনির তৈরি করা হয়, সয়াবিন বীজের দুধ থেকে সয়াবিন বীজ এটাকে গ্রেভি করে সবজির মধ্যে দেওয়া যায়, সয়াবিন বীজ বড়া করে ওটার আলু দিয়ে রসা করা যায়। খুব সুন্দর সুন্দর সয়াবিন বীজের পরোটা তৈরি করা হয়। হ্যাঁ, সয়াবিন বীজের বীজ থেকে গ্রাইন্ডিং করে ওটার মিঠাই তৈরি করা যায়, রসগোল্লা মিঠাই তৈরি করা হয়, অনেক রকম পিঠা তৈরি করা যায়। তো এই সয়াবিন বীজটা কিন্তু খুব পুষ্টিকর মহারাজ বললেন। তো এই সয়াবিন বীজ খেলে কিন্তু কোনো ক্ষতি নাই। হ্যাঁ, কিন্তু সয়াবিন বড়িটা কেনই খেতে মানা করলে আপনারা শুনলেন যে ওটা আমাদের যে ভাবনা, আমাদের যে চিন্তাধারা, এই চিন্তাধারার একটা পরিবর্তন আসতে পারে। সেই জন্য এই সয়াবিন বীজটা খাওয়া, আমার সয়াবিন বড়িটা খাওয়া আমাদের ঠিক নয়। কারণ এটাকে অনেকে এরকম গ্রহণ করছে, এটা বলছে উড়িয়াতে বলছে হাড্ডি ছাড়া মাংস, আর পশ্চিমবঙ্গে বলছে এটা হচ্ছে নিরামিষ মাংস। এটা মাংসের সঙ্গে তুলনা করা হচ্ছে। আর এটা যদি ভাবে সুন্দরভাবে রান্না করা হয়, এটা মাংসের মতনই লাগে। হ্যাঁ, সেই জন্য এটাকে যে আমরা খেতে গেলে, মহারাজ বললেন, আমরা খেতে গেলে যে আমাদের যে চেতনা, আমাদের যে পূর্ব স্মৃতি জাগরণ হয়, যে খেতে গেলে আমি সে মাংসের কথা মনে পড়ে। এই মনে পড়ার কথা এই জন্য কি হয়, আমি যদি নাও খাই তাহলে সেই মাংস খাওয়ার গুণটা লাভ হয়। অর্থাৎ আমি হয়তো আপাত দৃষ্টিতে খাচ্ছি না, কিন্তু আমি খাচ্ছি সয়াবিন, কিন্তু চিন্তা এসে যাচ্ছে মাংসের, তো খাওয়া আমাদের মনে মনে খাওয়া সে মাংসই খাওয়া হয়ে যায়। সেই জন্য ওটা খাওয়া ঠিক নয়, সেই কথাই মহারাজ বললেন। তো সেই জন্য আমাদের এমন কিছু কিছু আহার করা উচিত নয় যা আমাদের পূর্ব স্মৃতি জাগরণ হবে, যার জন্য আমাদের ভক্তি জীবনে বাধা প্রাপ্ত হবে।
সেই জন্য আমরা যাতে পতনও হতে পারে এই জন্য, সেই জন্য আমাদের সংযত থাকা কর্তব্য। আমরা যদি ওইগুলো না খাই, ওর বিকল্প হিসাবে অনেক রকম আছে, অনেক কিছু খাবার, এত সুন্দর সুন্দর খাবার রয়েছে। আপনারা দেখবেন বৈষ্ণব রেসিপি, কত সুন্দর সুন্দর রেসিপি, বৈষ্ণব রেসিপি। সেই সব রেসিপি আমরা, এত রেসিপি আমরা খেয়ে পারি না। আমাদের মন্দিরে ভক্তদের কত রকম রান্না হয়, কত রকম প্রসাদ, হ্যাঁ, তো আমরা সেই সব প্রসাদ, কত রকম প্রসাদ তো খাই না। তো আপনারা এগুলো খাবেন না। আরও ISKCON-এ অনেক রকম কিছু মানা করা আছে, যেরকম পুঁই শাক। পুঁই শাক বলতে লাল পুঁই শাক তো একদম না, লাল পুঁই শাকটা বলছে অসুরের রক্ত, এটা লাল পুঁই শাক খাওয়াটাও ঠিক নয়। তারপরে কমলি শাক, কমলি শাকটাও ISKCON-এ চলবে না। তো এটা এখানে শাক হলেও কিন্তু তবুও চলবে না ISKCON-এ, এটাও মানা করা আছে। কেন এর মানা, এর পিছনে কোনো অনেক ই আছে, যেরকম লাল পুঁই শাক একটা অসুরের রক্ত থেকে নাকি এই লাল পুঁই শাকটা সৃষ্টি হয়েছে, সেই জন্য লাল পুঁই শাকটাও এরকম খাওয়া না। ব্রহ্মচারী তো নাই, কিন্তু গৃহস্থদেরও মানা করা আছে, যারা ভক্ত তারা লাল পুঁই শাকটাও যেন না খায়, এরকম বলা হয়েছে। কমলি শাকটাও না। তো এরকম অনেকে খায়, কিন্তু মহাপ্রভুর তো প্রিয় ছিল পুঁই শাক, পুঁই শাক, কুমড়ো, আলু দিয়ে একটা যে ঘ্যাট, এটা প্রিয় ছিল। কিন্তু আমাদের ISKCON-এ এটা ব্যান্ড করে দেওয়া হয়েছে। পুঁই শাক, তারপরে কমলির শাক, সয়াবিন, এটা পুরোপুরি ব্যান্ড করা হয়েছে। তো আপনারা যারা এই ISKCON-এ অনুকরণ করেন, অনুসরণ ও ফলোয়ার বা যারা শিষ্য হতে চান বা শিষ্য হয়েছেন, তারা এইসব গুরু মহারাজের মুখের বাণী এগুলো মেনে চলবেন। আর আমরা যদি এগুলো না মানি, তাহলে আমাদের মধ্যে ধীরে ধীরে আসরিক প্রবৃত্তি জাগরণ হবে। তখন আমরা খামখেয়ালিভাবে, আসরিকভাবে আমাদের ভক্তি জীবন নষ্ট হবে। তাই আমরা চেষ্টা করব মহাজন মহাজনরা যেভাবে তাদের মুখের বাণী তাদের আমরা যথাযথভাবে পালন করার চেষ্টা করব। হরে কৃষ্ণ, জয় হোক, হরে কৃষ্ণ।